চিত্রনায়িকা শবনম bubly যে কাজটা করেছেন একই কাজটা এবার করলেন চিত্রনায়িকা apu biswas. কথা বলছি থানায় সার্ভার ক্রাইমে মামলা করার বিষয়। দর্শক, আপনারা জানেন গত দুই দিন ধরে গণমাধ্যমে অনেক viral হয়েছে শবনম bubly কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে, টিভি চ্যানেলের উপরে অনেক কিছু বিষয় ভিত্তি করে তার সম্মানহানি হচ্ছে, এমন কিছু ভিডিও নিউজের উপরে তিনি একটা মামলা করেছেন বা থানায় জিডি করেছেন। আর যখনই আপনার ডিজিটাল কন্টেন্টের কথা আসবে, এটা সার্ভার ইউনিটের কাছে চলে যাবে, সার্ভার ক্রাইম এই বিষয়টা দেখবে। ইতিমধ্যে দুজনকে আটক করা হয়েছে, একজন হচ্ছে অভিনয় শিল্পী পুরুষ এবং আরেকজন হচ্ছে মহিলা কন্টেন্ট ক্রিয়েটর। এই বিষয়টা গণমাধ্যমে নিশ্চিত হওয়ার সাথে সাথে আমি সংবাদ মাধ্যম থেকে আরেকটা বিষয় দেখলাম, অপু বিশ্বাসও এবার কন্টেন্ট ক্রিয়েটরদের ঘিরে মামলা করেছেন। চৌত্রিশ জনের বেশি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের নামে মামলা করেছেন, তার সম্মানহানি করছেন, তাকে ছোট করছেন, উদ্দেশ্যপূর্ণভাবে ভিডিও তৈরি করছেন অ্যাটসেক্টা। তো দুজনই একই পথে হাঁটলেন যে শেষমেশ কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে মামলা দিয়ে দিয়েছেন। যদিও বা কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও তৈরি করে বিভিন্ন অনলাইনের পোর্টালকে ভিত্তি করে, কোনো সেলিব্রিটি কোনো কথা বললে, কোনো সেলিব্রিটি কোনো বিষয়কে নিয়ে আলোচনা করলে, সেখান থেকেই সাধারণত বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও তৈরি করে আর্নিং করার চেষ্টা করে। সেই কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে একটা মামলার প্রভাব আসতেছে। হয়তো অপু বিশ্বাসের এই যে জিডিতে কয়েকজন ইউটিউবার, কয়েকজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের আটক করা হবে, মামলা দেওয়া হবে। খুবই একটা দুঃখের বিষয়। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে শবনম bubly আপু, আপনি এটা আসলে ঠিক করেননি। যেহেতু আপনারা পাবলিক ফিগার, জনগণের একজন ফিগার হিসেবে দাঁড়িয়েছেন, সিনেমা করছেন, জনগণ আপনার সিনেমা দেখছে। এখন সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে যে মানুষ অনেক ধরনের কথা বলতে পারে, সেটাকে আসলে ভিত্তি করে মামলা মোকদ্দমা, এটা আমি মনে করি নিজেদের একটা যে সম্মান সেটাই নিজেরা আবার হানি করলাম। এদিকে apu biswas দিদিকে একটা কথা বলতে চাই যে আপনি হচ্ছেন বাংলাদেশের বর্তমানে সবথেকে জনপ্রিয় নায়িকা, যদিও সিনেমা এখন ওইভাবে করছেন না, তবে আপনার একটা প্রভাব রয়েছে। শবনম bubly যে কাজটা করেছে, আমার মনে হয় অপু বিশ্বাসের এই কাজটা করা উচিত হয়নি, কারণ অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার শবনম বুবলির থেকে কয়েক গুণ বেশি। যদি বলেন কত, দশ গুণ বেশি। যদি মনে করেন যে দশজন থাকে শবনম বুবলির ফ্যান ফলোয়ার বাংলাদেশে, তাহলে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার রয়েছে একশো জন। তাহলে আমি এটাই বলতে চাচ্ছি, যদি শবনম বুবলির ফ্যান ফলোয়ার হয় ওয়ান মিলিয়ন বা দশ লাখ, তাহলে চিত্রনায়িকা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার হবে কত? এক কোটি। সেই ভিত্তিতে অপু বিশ্বাসকে নিয়ে আলোচনা করবেই, আলোচনা করে তারা ইনকাম করতেছে। এখন দুই একটা যদি ভুল ইনফরমেশন দেয়, আমার মনে হয় যে এগুলোকে তোয়াক্কা করার প্রয়োজন নেই, কারণ আপনাদের জীবন লাইফ স্টাইলের কাছে কখনোই কন্টেন্ট ক্রিয়েটররা যেতে পারে না। আপনাদের লাইফ স্টাইলকে নিয়ে তারা চলে বা তাদের জীবিকা অর্জন হচ্ছে, সেই বিষয়টা আসলে খেয়াল রেখে আমার মনে হয় যেগুলোকে অ্যাভয়েড করে দেওয়াই সব থেকে বেস্ট একটা উপায় ছিল। কারণ আপনি দেখবেন যে shakib khan এর নামেও তো অনেক ইউটিউবাররা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর কত কিছু বলতেছে, কিন্তু সে কিন্তু এগুলো তোয়াক্কা করতেছে না। এছাড়া অনেক, এছাড়াও আপনি যদি বাইরের দেশ দেখেন, বলিউডের তারকাদের নামে কত রকম news ছড়াচ্ছে যে আজকে সে বিয়ে করতেছে, কালকে সে মারা যাচ্ছে। এমনকি আমাদের বাংলাদেশের একজন সেলিব্রিটি রয়েছে, যদিও বা তিনি আমাদের মন্ত্রী মহোদয় ওবায়দুল কাদের স্যার,
বসুরহাটে কলেজ ময়দানে জানাজা হয়েছে, আমি শুনলাম। হ্যাঁ, জানাজা হয়েছে, তারপরে এরপরে আমার গ্রামের বাড়িতে কবর দিছে।
তাকে নিয়ে তো গণমাধ্যমে মানে সকালে দেখলাম কি ওবায়দুল স্যার মারা গেছেন এমন একটা news, আরে ঢুকে দেখি ফেক news. তো বাংলাদেশের একজন গুণী ব্যক্তি, একটা বিশাল সেলিব্রিটি ওবায়দুল স্যার, ওনার মতন মানুষকে নিয়ে যখন ভুয়া কন্টেন্ট করে এবং উনি এগুলো তোয়াক্কা করে না, আমার মনে হয় আপনাদের এই বিষয়টা খেয়াল করা দরকার ছিল যে ওবায়দুল স্যার তো এগুলোকে কোনো তোয়াক্কা করে না, তার কোনো সম্মানহানি হয়েছে, তিনি আরও দিন দিন বড় সেলিব্রিটি হয়ে যাচ্ছে। সো আমি bubly আপুকেও এই কথাটা বলবো, অপু দিদিকেও বলবো যে আপনারা জাস্ট এই জিনিসটা খেয়াল করেন যে আসলে আপনারা যখন অনেক বড় একটা সেলিব্রিটি হচ্ছেন, অনেক দর্শক আপনাদেরকে আলোচনা করছে, তখন দুই একটা এরকম কথা আসবেই। সেটাকে নিয়ে আসলে এইভাবে মামলা মোকদ্দমা করার কোনো বিষয়ই ছিল না। আমার মনে হয় জিনিসটা সিম্পলভাবে আপনাদের এড়িয়ে যেয়ে আপনাদের কাজে ফোকাস দেওয়ার দরকার ছিল। কারণ একটা কথাই মনে রাখবেন, হয়তো আপনাকে বলতেছে অপু দিদি ভালো না, কিন্তু আপনি যখন কোনো মার্কেটে যাচ্ছেন, কোনো জায়গায় যাচ্ছেন, সেই ব্যক্তি আপনার সাথে একটা সেলফি উঠানোর জন্য বসে আছে। জাস্ট এটাই হচ্ছে আমার অ্যান্সার, আর কোনো কিছুই বলতে চাই না। আজকে এখানে বিদায় জানাচ্ছি। সাম্প্রতিক সময় এই দুটা বিষয় চোখে পড়েছে, apu biswas এবং শবনম bubly কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে মামলা করেছে।